ভাই আজকে ফ্ল্যাগ বি গরু ভাই, হাট বাজার চ্যালেঞ্জ ভাই।
এই গরু হাট বাস চ্যালেঞ্জ ভাই, কি জিনিস নিয়ে আসছেন বেটা ভাই?
ভাই হাট বাজার চ্যালেঞ্জ ভাই। এটা দেখান দর্শকদের, দেখান জিনিসটুকু দেখান ভাই।
মাশাআল্লাহ, এটা অনলাইন অর্ডার কিনতে পারে ভাই।
হ্যাঁ, সারা বাংলাদেশে অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে ভাই।
মাশাআল্লাহ, একদম কোয়ালিটি জিনিস নিয়ে আসছেন ভাই।
ভাই কোয়ালিটি মানে একশো একশো কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ, পায়ে গিরগুলো কি মোটা মোটা ভাই,
ভাই একশো একশো ভাই, গরু যাকে বলে গরুর জগতের সেরা গরু ভাই।
গরুর জগতে সেরা গরু ভাই।
হ্যাঁ ভাই।
এ ধরনের গরু কত পিস আছে আপনার কাছে ভাই?
ভাই চার পিস দেখাবো ভাই আজ।
চার পিস গরু দেখাবেন। তো চলেন গরু ছাড়া দর্শক দেখাই আমরা।
জি জি, চলেন দেখাই
মাশাআল্লাহ, সিরিয়াল আপনি কি জিনিস আসছেন ভাই?
ভাই। এটা একটা ফ্ল্যাগ সার বাচ্চা, এটা বয়স হচ্ছে দশ থেকে এগারো মাস।
এটা বয়স কি অবস্থা আছে ভাই? দশ থেকে এগারো মাস, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
জি, পরিপূর্ণ সুস্থ, দেখেন খাওয়া দাওয়া দেখেন, পা গুলো একবারে দেখেন খাইটির মতো, ঠিক আছে?
পাগুলো দর্শক দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, জাতমান কোয়ালিটি কি অবস্থা আছে ভাই?
জাত মান কোয়ালিটি ঠিক আছে। আমি আমি বললে হবে না ভাই, আমার মুখের কথা বিশ্বাস না করে দর্শক জাত মান বিবেচনা করে তারপর ভালো লাগলে, দামে ভালো লাগলে, মানে ভালো লাগলে তারপর নেবে ভাই।
এরকম করে দর্শক তাহলে কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা ভাই আমি প্রথমে এক নম্বরটার দাম রাখছি ভাই এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
জি, আজকে কত পিস গরু আছে আপনার কাছে দেখাবেন কয়টা?
ভাই আজকে গরু আছে অনেকগুলাই গরু, আজকে দেখাবো পাঁচ পিস, পাঁচটায় দেখাবো ফিলাকবি আর একটা দেখাবো সায়াল।
জি, এটা হচ্ছে মাত্র
এক লাখ পঁচিশ হাজার টাকা এক নম্বর ভাই, সিরিয়াল নাম্বার এক, এক লাখ পঁচিশ হাজার টাকা।
সিরিয়াল নাম্বার এক। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
সারা বাংলাদেশের লোক অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে ভাই।
দুই নাম্বার সিরিয়াল যেটা আছে দর্শক দেখাই আমরা।
চলেন যাই দেখাই
সাইফুল ভাই, সিরিয়াল নাম্বার দুই ভাই, কি জিনিস নিয়ে আসছেন বেটা ভাই?
ভাই। দর্শকদের দেখেন, দর্শকরা এর জাতমান কি জাতের কতটুক মান আছে, ঠিক আছে, দর্শকরা বিবেক বিবেচনা করবে ভাই। এটা জাতমান আমি কিছুই বলবো না ভাই, দর্শক দেখুক
যে কি জাতের গরু এটা ভাই?
ভাই।
এটা
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান আর ফ্লেকভির ক্রস ভাই।
এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স হচ্ছে পনেরো মাস ভাই।
পাগুলো দর্শক দেখাইবে আমরা,
পা গুলো একবারে মানে আমার মুখের কথাই বিশ্বাস করলাম না, পা গুলা দেখেন আসলে পিলারের মতো খাইটি খাইটি দেখেন, একবারে মোটা মোটা
অনেক মোটা মোটা ভাই। সাইফুল ভাই, জাত মান কোয়ালিটি দর্শক মিলাই নেবে ভাই।
ভাই। জাত মান দর্শক কোয়ালিটি মিলাই নেবে ভাই। এসব ডবল বডির, ঠিক আছে, বিগ বডির বাচ্চা দর্শক কয়জন দেখাতে পারে
সাইফুল ভাই, এটা যদি আমার কোনো দর্শক নিয়েছে কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাই? এটা আমি হাইটে রাখছি ভাই, এটার দাম আমি বলবো না। এটা আসলে অনেক মানের গরু,
আলোচনা সাপেক্ষে রাখছেন? জি জি জি, একদম পাগুলো একদম খাটির মতো মোটা মোটা ভাই।
পা গুলো একবারে খাইটির মতো লম্বা লম্বা মোটা মোটা
মাশাআল্লাহ ভাই, এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাই। এটা আমি দাম বলবো না ভাই, এটা এই গরুটার দাম আমি হাইটে রাখছি, অনেক বড় গরু তো ভাই, বিগ বিগ বডির গরু। আর এই গরুটা হবে বিগ, আরো বিগ হবে ভাই।
জি জি, আর এর দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন, স্ক্রিনে পর নাম্বার লেখা, দর্শক অনলাইন অর্ডার কিনতে পারে ভাই।
হ্যাঁ ভাই, এটা আলোচনা, জি জি, এটা আলোচনা সাপেক্ষে অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
এটা হচ্ছে দুই নাম্বার সিরিয়াল।
এটা সিরিয়ালের দুই নাম্বার ভাই।
তিন নাম্বার দর্শক দেখাই আমরা।
চলে যায় দেখাই
সাইফুল ভাই, পরবর্তীতে নেক্সট ভাই সিরিয়াল নাম্বার তিন, এটা কি জিনিস ভাই?
ভাই। এটা একটা ফিলাকবি সার বাচ্চা।
ফ্ল্যাগ বিস ছেলে বাচ্চা, এটা বয়স কেমন আছে ভাই?
জি, এটার বয়স দশ থেকে এগারো ভাই।
পাগুলো দর্শক দেখা দেবে আমরা।
পায়ে পা গুলো দেখাতেন ভাই, একবারে লম্বা লম্বা সোজা সোজা একবারে পিলারের মতো ভাই।
মাশাআল্লাহ, বডি ফিটনেস পুরোটাই একই রকম।
বডি ফিটনেস একশো একশো ভাই, ডবল বডির বাচ্চা ভাই। আমার কাছে যে কটা বাচ্চা আছে সব ডবল বডির বাচ্চা।
এক কথা দর্শক জাতমান মিলাই নেবে ভাই।
হ্যাঁ, জাত মান তো অবশ্যই মিলা নেবে ভাই।
ভাই এটা আমার কোনো দর্শক নিতে চাই ভাই, কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাই এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, চাওয়া দাম এক লাখ পঁচিশ, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে, আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
জি ভাই জি, খামারে আসি সর্বোচ্চ ভালো হয় দেখি শুনে নিলে ভাই।
মাশাআল্লাহ, এটা ছিল তিন নাম্বার সিরিয়ালে।
এটা তিন নম্বর সিরিয়াল, চলেন দেখাই
চার নাম্বার যেটা আছে দর্শক দেখে আমরা।
সাইফুল ভাই পরবর্তী দিন আসছেন ভাই, আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে চার। এটা কি গরু ভাই?
জি ভাই, এটাও ফ্ল্যাগ বি ভাই।
লাগবে ছেলে বাচ্চা।
জি, সব সার ভাই।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়সও দশ থেকে এগারো মাস।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল না হলে দর্শকের লিয়া লাগবে না ভাই।
পাগুলো দর্শক দেখা দেয় আমরা।
পা গুলা দেখেন একবারে সোজা স্ট্রেট, একবারে স্ট্রেট। আর মাজাটা দেখেন কত ভারী মাজা, ঠিক আছে।
বয়স কেমন বলবেন এটার?
এটার বয়স আছে আপনার দশ থেকে এগারো মাস ভাই।
সাইফুল ভাই এটা যখন দর্শক নাই সিরিয়াল নাম্বার চার কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাই এটা সিরিয়াল নাম্বার চার, এটা রাখছি এক লাখ পঁচিশ ভাই।
মাত্র এক লাখ পঁচিশ ভাই।
ভাই
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে
জি, সারা বাংলাদেশের লোক অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
মাত্র এক লাখ পঁচিশ। তবে আজকে চারটা দেখাবেন ভাই।
আজকে চারটায় ভাই, চারটা জিনিস দেখালাম ভাই, সারা বাংলাদেশের লোকের ঠিক আছে জাত মান এবং দামে চ্যালেঞ্জ থাকলো।
সাইফুল ভাই সিরিয়াল করে চারটা ফ্ল্যাগ বি করে দেখালাম, আপনার ঠিকানা পয়সা বলে দিন ভাই।
জি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারসা বাগবাড়িয়া গ্রামে, অরণখোলা পশুর হাটের হাটের পাশেই।
জি জি ভাই স্ক্রিনে ভাই নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
জি, এটাই আমার নাম্বার, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই। তো অনলাইনে অর্ডার দিয়ে দর্শক দেশ প্রবাস থেকে গরুগুলো কিনতে পারবে।
ইনশাল্লাহ কিনতে পারবে ভাই।
কেউ যদি আপনার খামারে এসে দেখে নিতে চায় ভাই,
ভাই যে খামারে এসে দেখে নেবে তার জন্য আরো সুযোগ সুবিধা বেশি আছে।
জি আমরা বলে টাকা দিয়ে জিনিস কিনবেন, খামারে এসে দেখে নিলে ভালো হয়।
জি, আপনার টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনার টাকার মায়া নাই, আমি ভালো গরু দিচ্ছি না খারাপ গরু দিচ্ছি, আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনি জিনিস গরু দেখে শুনে তারপর কিনেন।
জি ভাই স্ক্রিনে আবার নাম্বার লাগাচ্ছে, নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবে।
জি,
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, তোমাকে অনেক ধন্যবাদ।